আসসালামু আলাইকুম। যারা নতুন ইউটিউবার, যারা নতুন চ্যানেল খুলছেন, কিভাবে ভিডিও আপলোড করবেন সেটা জানান না, তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও আপলোড দিবেন। ঠিক আছে, সর্বপ্রথম আপনারা যাবেন গুগল ব্রাউজারে। এই গুগল ব্রাউজারে গেলাম। গুগল ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখানে সার্চ বক্সে, এইখানে ঠিক সার্চ বক্সে লিখবেন youtube.com। ঠিক আছে, যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লেখাটা আপনারা অবিকল এভাবে লিখবেন। লেখার পর ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম আসার পর আপনারা দ্বিতীয় ধাপে এখানে ক্লিক করবেন। এই যে ছোট একটা চিহ্ন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা প্রথম যে অপশনটা আসছে ভিডিও আপলোড, প্রথম অপশনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমার নেটওয়ার্কের সমস্যা হইতেছে। ক্লিক করার পর বন্ধুরা, তারপর আপনারা এখানে প্লাস চিহ্ন দেখতেছেন, আপনারা বোঝার স্বার্থে আমি মার্ক করে দেখাতেছি। প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এখন আমার এই ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমি ভিডিওর থাম্বনেলটা দেব, যে থাম্বনেলটা মানুষের কাছে শো করবে। আমি এই থাম্বনেলটা দেব। এটা আমি আগে থেকে রেডি করে রাখছি। আর এটা যদি আপনারা তৈরি না করতে পারেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওটা দেখে আপনারা তৈরি করে নেবেন। তারপর ডানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা টাইটেল লিখব। আমি টাইটেলটা লিখে নিতেছি। হ্যালো বন্ধুরা, আমি টাইটেলটা লিখে নিলাম। তো আপনারা ঠিক এভাবে লিখে নেবেন। তারপর আপনারা কি করতে হবে, এখানে অ্যাড ডিসক্রিপশন, এখানে আপনারা আপনাদের ভিডিও যেগুলা আপনারা ভিডিওতে বলছেন সেগুলো এখানে কিছু বিবরণ লিখবেন। ঠিক আছে, আমি এখনও লিখে দিতেছি, আপনারা দেখেন। হ্যালো বন্ধুরা, আমি ডিসক্রিপশনের সবগুলো টাইটেল এখানে লাগিয়ে দিলাম। এখানে ইচ্ছে করলে আপনারা আরও অনেক কিছু লাগাতে পারেন। তো আমি এতটুকু লাগালাম, যেগুলো যেগুলো আমার এই ভিডিওতে বলা আছে এখানে লিখে দিলাম। তো আমরা চলে যাচ্ছি নেক্সটে।
আমাদের পরবর্তী ধাপে এখানে ইয়েস করে দিবেন। তারপর এখানে কমেন্ট বক্স অন করে রাখবেন। তারপর এখানে ইয়েস করে রাখবেন। তারপর এখানে যেভাবে আছে সেভাবে থাকবে। এখানে হ্যাঁ, আমাদের সব কিছু হয়ে গেছে। এখন আমি যদি এই ভিডিওটা এখন পাবলিশ করে দিতে চাই, পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখন পাবলিশ করব না, এখন আমি আপলোড দিয়ে দেব। পরবর্তী আবার দেখে শুনে পাবলিশ করে দেব। ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, যদি শিখতে পারেন। পরবর্তী আপনারা কি আপনাদের প্রয়োজন, কি সমস্যাগুলো কমেন্ট বক্সে তুলে ধরবেন। চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।